প্রিয় দর্শক, আজকের ভিডিওটা তাদের জন্য যারা আজও পর্যন্ত পাট ক্ষেত দেখেন নাই, যেটা বাংলাদেশের সোনালী আঁশ নামে পরিচিত। আজকে সবাইকে পাট ক্ষেত দেখাবো। প্রিয় দর্শক, পাট গাছ দেখতে সবুজ, তারপরেও এটাকে বাংলাদেশের সোনালী আঁশ বলা হয়, কারণ এটা যখন পানি কাটার পরে পানিতে পচাইতে দেওয়া হয়, পচানোর পরে এই পাট গাছের ওপর থেকে যে ছালটা বের হয়, সেই ছালটার কালার অনেকটা সোনালি বর্ণের, যার কারণে পাটকে সোনালি আঁশ বলা হয়। পাট কাটার পরে এটা পানিতে পচাইতে দেওয়া হয় পনেরো থেকে বিশ দিনের জন্য। তারপর এখান থেকে সোনালি আঁশ বের করা হয়, যেটা দিয়ে পরিবেশ বান্ধব অনেক ব্যাগ তৈরি করা হয় এবং বাকি অংশটা খড়ি হিসাবে বা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। আপনাকে কিছু আপনাদেরকে কিছুটা পাটের ভিতরে নিয়ে যেয়ে ভিডিও করে দেখালাম। হুম, এই যে এগুলো হচ্ছে পাট গাছ, দেখুন কত সুন্দর। আরও কৃষি ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে।